আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লাল আঙ্গুরের উপকারিতা কি। লাল আঙ্গুর খুবই পুষ্টিকর একটি ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের নানা উপকার করে। চলুন জানা যাক লাল আঙ্গুরের উপকারিতা। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। লাল আঙ্গুর হৃদরোগ প্রতিরোধ করতে বেশ কার্যকর। লাল আঙ্গুরে ফ্ল্যাভোনয়েড থাকে, যা কোলেস্টেরল কমায় ও হৃৎপিণ্ডকে সুস্থ রাখে। রক্ত সঞ্চালন ভালো রাখে, রক্ত পাতলা করতে সাহায্য করে, ফলে রক্ত জমাট বাঁধার ঝুঁকি থাকে না। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ লাল আঙ্গুরের খোসায় প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা কোষকে ফ্রি রেডিকেল থেকে সুরক্ষা দেয় ও বার্ধক্য বিলম্বিত করে। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। লাল আঙ্গুর ক্যান্সার প্রতিরোধী করতে বেশ কার্যকর। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত খেলে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াইতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ স্বাভাবিক রাখতে বিশেষ ভূমিকা রাখে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। প্রাকৃতিক চিনি থাকলেও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রক্তের শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে পরিমাণ মতো খেলে। ত্বক ও চুলের যত্ন উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমায় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। তবে ডায়াবেটিস রোগী ও কিডনি রোগীদের লাল আঙ্গুর সীমিত পরিমাণে খাওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।